সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হতে আসা ছাত্রছাত্রীদের কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে পছন্দ অনুসারে বিভিন্ন বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা একেবারেই নবাগতদের পছন্দে আসছে না। তাদের অভিমত, বিদ্যালয় জীবনে যেখানে তারা কলেজ কর্তৃপক্ষ থেকে জোরপূর্বক চাপিয়ে দেওয়া বিষয়গুলি সম্পর্কে কোনো ধারণাই নিয়ে আসেননি, সেখানে তারা মহাবিদ্যালয়ে এসে কিভাবে এই বিষয়গুলি নিয়ে লেখাপড়া করবে? তাদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষ নাকি একটা সময় জানিয়ে দেন, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত করা বিষয়গুলি ছাড়া শিক্ষার্থীদের অন্য কোনো বিষয়ে ভর্তি হতে দেবেন না। তাই ব্যক্তিক শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসের ধর্নায় বসে প্রতিবাদে সোচ্চার হন সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে। তাদের এই প্রতিবাদ বিষয়ে মহাবিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন প্রাক্তন ছাত্রনেতা আক্তার হোসেন। সে জানান, তাদের প্রতিবাদের জেরে পরবর্তী সময়ে কলেজ কর্তৃপক্ষ তাদের আশ্বস্ত করে উক্ত বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সমস্যাটি সমাধান করবেন বলে আশ্বস্ত করেন মহাবিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সুকমল কান্তি ঘোষ। যদিও পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উক্ত বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলে জানান মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
দাও। ছাত্রদের জীবন নিয়ে কেন ছিনিমিনি খেলা হচ্ছে? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নাইলে আন্দোলন, নাইলে আন্দোলন, নাইলে বিক্ষোভ, নাইলে বিক্ষোভ। ছাত্রদের ছাত্রদের চাহিদা মতো সাবজেক্ট দিতেই হবে, ছাত্রদের চাহিদা মতো সাবজেক্ট দিতেই হবে, ছাত্রদের চাহিদা মতো সাবজেক্ট দিতেই হবে।
ছাত্রদের।
আসলে আহ, গত কিছুদিন ধরেই আহ, ছাত্রদের আহ, বিভিন্নভাবে ফোন কল বা আমার সাথে যোগাযোগ, ছাত্ররা আহ, যারা এই বছর নতুন সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে ভর্- ভর্তি হবে, এই সাব ডিভিশনের ছাত্রছাত্রীরা। উম, বিগত দিনেও আমি আহ, এই কলেজের দায়িত্বে ছিলাম এবং আহ, আজকের দিনেও আহ, কলেজ ছাড়ার পরেও ছাত্রছাত্রীরা আহ, প্রত্যেকেই যে কোনো বিপদ আপদে আহ, স্মরণ করে এবং তাদের পাশে সবসময় দাঁড়ানোর চেষ্টা করি। সেই হিসেবে আজকে আহ, ওদের ফোন পেয়ে সাড়া পেয়ে আসলাম। আহ, দেখলাম যে আহ, এসে ও- ওদেরকে ফিলোসফি এবং ইকোনমিক্স যে সাবজেক্ট, ওই সাবজেক্টগুলো ওরা বিগত দিন আহ, স্কুলে বা এনসিএ স্কুল বলুন, গার্লস স্কুল বলুন বা সাব ডিভিশনের যে কোনো স্কুল বলুন, ওই স্কুলগুলোতে ওরা বিগত দিনে ওই সাবজেক্টগুলো সম্বন্ধে কোনো ধারণাই তাদের ছিল না। কিন্তু আজকের দিনে ওদেরকে জোরপূর্বক কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে ওদেরকে প্রেশার ক্রিয়েট করে এই সাবজেক্টগুলো নেওয়ার জন্য অনুরোধ আহ, অনুরোধ এবং বিনীতভাবে তাদেরকে এক প্রকার হুমকি দিচ্ছে যে আহ, নিতেই হবে সাবজেক্টগুলো। আমরা দেখি আহ, প্রত্যেক বছরই ফিলোসফি, গতবারও দেখলাম আমরা ফিলোসফি যখন সাবজেক্ট যখন নেওয়া হয়েছে বা ইকোনমিক্স সাবজেক্ট নেওয়া হয়েছে, আমরা দেখি যে প্রায় ফিফটি ফিফটি পার্সেন্টের উপরে স্টুডেন্ট পড়ালেখা ছেড়ে দেয়। আম, ফিলোসফির কারণে বা ওরা ওই সাবজেক্টটা বোঝে না, কমপ্লিট করতে পারে না, তার জন্য ওরা ছেড়ে দেয়। তো আমরা চাইছি যে আমাদের ছোট ভাই বোনরা আজকে যারা এই সাব ডিভিশনে আজকে যারা এই কলেজে ভর্তি হতে এসছে, আমরা চাই ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। তার জন্য আজকে আমরা এখানে ধর্নায় স্টুডেন্টদের সাথে আমি নিজেও ধর্নায় ছিলাম এবং ফিলোসফি ইকোনমিক্স যদি দেওয়া হয় কোনো স্টুডেন্ট ভর্তি হবে না, তার জন্য দায়ী কলেজ কর্তৃপক্ষ থাকবে।